ইসলামী শরিয়া ভয় পায় কারা? ইসলামী শরিয়া ভয় পায় দুর্নীতিবাজরা। ইসলামী শরিয়া ভয় পায় গুন্ডারা। ইসলামী শরিয়া ভয় পায় যারা মানুষ নামে পশুর চেয়েও খারাপ, তারা ভয় পায় ইসলামী। তার বাস্তবতা হলো, আপনারা জানেন, ইসলাম শব্দের অর্থ শান্তি। এর ভিতরে অশান্তি পাবেন কোথায়? যে জামাত তো পরিষ্কার আমির বলেছে, তারা শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। তো এই কথার মাধ্যমে পরিষ্কার হলো যে তারা শরিয়া এবং ইসলামী নিয়ম অনুযায়ী দেশ পরিচালনা। একটি দল বিশেষ করে স্বার্থান্বেষী, ক্ষমতালোভী, তারা ইসলামের নামের বাক্সটাকে পরিবর্তন করে এখন প্রচলিত আইনে নিয়মে তারা দেশ চালাবার সিদ্ধান্ত নিয়ে ঘোষণা প্রার্থী দিয়েছে। এক হিন্দু কৃষ্ণ নন্দী, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি কেন ইসলামী দলের ভিতরে সম্পৃক্ত হলেন, তখন তিনি পরিষ্কার উত্তর দিয়েছে, জামাত ইসলামকে আপনারা ইসলামী দল বলেন কেন? তারা তো ইসলামী দল না। তাহলে ইসলামী দল বলে আপনি তাদেরকে ছোট করেন কেন? এক কয়েক জায়গায় বলেছে।